Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো একটা নতুন ডিজাইনার ফ্রক, বেবি ফ্রক। সেটা হলো এক থেকে তিন বছরের বাচ্চাদের জন্য। দেখো এবার ভিডিওটি আমি শুরু করছি। প্রথমে দেখো আমি এখানে পরপর দেখো আট ভাঁজে আমি কাপড় নিয়ে নিয়েছি। দেখো ওখানে আটটা পার্ট আছে। আর আমার সাইডটা হলো দেখো জয়েন্ট সাইড এবং আমার সামনের সাইডটা হলো খোলা সাইড। এটা আমি লম্বায় নিয়েছি এগারো ইঞ্চি এবং চওড়া নিয়েছি আট ইঞ্চি। এরপর দেখো আমি এখান থেকে ওপরে চার ইঞ্চিতে পুটের মাপটি নিয়ে নেব। আমি চার ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। এরপর দেখো আরমোল নেব আমি দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এরপর দেখো আমি বডির মাপটি নিয়ে নেব। বডি হলো সাত ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিলাম। নিচের দিকে দেখো নিচের কোমরে নেব সাড়ে ছয় ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা। এবারে আরমোলে আমি রাউন্ড করে দিচ্ছি দেখো এভাবে। এবারে এখান থেকে এই দাগটি সোজা করে টেনে নেব এবং এই দাগটিও সোজা করে টেনে নেব। এরপর দেখো নিচের দিক থেকে হাফ ইঞ্চি মতো আমি ডাউন করে নিচ্ছি, তাহলে কোনা বের হবে না। এরপর আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব। দেখো আমি দাগ অনুযায়ী কেটে নিয়েছি। এরপর আমি কাপড়টিকে খুলে নেব। দেখো এখানে আমার চারটে পার্ট বের হয়েছে, এইভাবে চারটে পার্ট বের হয়েছে। আমার ওপরের পার্ট কাটা হয়ে গেছে। এরপর আমি নিচের ঘেরের কাপড়টি নিয়ে নেব। এরপর দেখো কাপড়টিকে আমি খুলে নেব। কাপড়টি আমার দু ভাঁজে আছে। দেখো এটা হলো সোজা সাইড। এর দেখো লম্বা নিয়েছি এগারো ইঞ্চি এবং চওড়াতে আমি সাতাশ ইঞ্চি নিয়ে নিয়েছি। এটা হলো নিচের কুচির পাট। এইভাবে দেখো কুচি হবে এগুলো।
এরপর দেখো কাঁধের যে ফিতে, সেই ফিতেটি আমি কেটে নিয়েছি। এটা চওড়া হলো সাড়ে তিন ইঞ্চি এবং লম্বা নিয়েছি আমি সাড়ে ছয় ইঞ্চি। এখানে দুটো ফিতে আছে, দেখো এইভাবে এইরকমভাবে একবার ভাঁজ করে নিয়ে ফিতে দুটো হবে। আমার কাটিং কমপ্লিট। এরপর আমি দেখো সেলাই চলে এসেছি। প্রথমে আমি যে ফিতে দুটো, সেই ফিতে দুটোকে আমি প্রথমে এইভাবে উল্টোভাবে একবার ভাঁজ করে সেলাই করে নেব। দেখো একই রকমভাবে অপর ফিতেটিও আমি উল্টো সাইডে এইভাবে সেলাই করে নিচ্ছি। এবার আমি সুতোটা কেটে নেব এক্সট্রা। ফিতে দুটো আমি দেখো সেফটি পিনের সাহায্যে উল্টে নেব। এরপর আমি একটি টপ পাটের ওপরকার নিয়ে নিয়েছি। দেখো ফিতে দুটো আমি উল্টে নিয়েছি। এবারে ফিতেটিকে এইভাবে রাখবো সোজা সাইডের সঙ্গে, আর এই দুই পাশে হালকা হাফ ইঞ্চি করে জায়গা রেখে দেব সেলাইয়ের জন্য। এরপর দেখো অপর আরেকটি পার্ট এর ওপরে সমানভাবে রাখবো, রেখে দেখো এইভাবে চারিদিক দিয়ে সেলাই করে নেব। দেখো আমার সেলাই করে নিয়েছি। এরপর আমি ছোট ছোট কাট দিয়ে কেটে নিচ্ছি, সেলাই যেন না কাটে এমনভাবে কাটতে হবে। এরপর আমি এইভাবে ধরে উল্টে নেব, ফিতে দুটি এইভাবে সোজা করে উল্টে নেব নখ দিয়ে। দেখো সুন্দরভাবে উল্টে গেছে। এরপর দেখো এইভাবে এর ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব।
দেখো সেলাই দিয়ে নিয়েছি। এরপর দেখো অপর আরেকটি পার্টও আমি ঠিক এইভাবে রাখবো, নিচের দিকে রাখবো, রেখে ওপরে ফিতে দুটো রাখবো, রেখে দেখো দুটো সাইডে আমি একটু সামান্য করে জায়গা রাখবো, দিয়ে এইভাবে তার উপরে আবারও আরেকটি পার্ট সমানভাবে রেখে দেব। রেখে দিয়ে দেখো ঠিক সমান করে নেব, নিয়ে এই দিক দিয়ে এইভাবে সেলাই করে নেব। আমি সেলাই করে নিয়েছি। এরপর আমি ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি। দেখো এরপর এটিকে ধরে ফিতে দুটো ধরে আমি উল্টে নেব। দেখো দুটো পার্ট আমার এইভাবে উল্টে গেল। সুন্দরভাবে নখ দিয়ে সমান করে নেব। এরপর দেখো আমি এইভাবে এই সাইড থেকে একটি ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। দেখো আমার দুটো টপ পার্ট ওপরের রেডি হয়ে গেছে, সুন্দরভাবে ফিতে দুটো হয়ে গেছে। এরপর আমি এটিকে দেখো যে কোনো একটি পার্ট নিয়ে নেব, এইভাবে খুলে নিয়ে এরপর নিচে যে কুচির কাপড় সেটি নিয়ে নেব। দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো এইভাবে বসিয়ে। দেখো এইভাবে বসিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে নেব।
আমার কুচি দেওয়া হয়ে গেছে, দেখো সুন্দরভাবে কুচিগুলো আমি দিয়ে নিলাম। এরপর এটিকে আবার ডবল সেলাই দিয়ে নেব। দেখো আমি সুন্দরভাবে কুচিগুলি দিয়ে নিয়েছি এইভাবে। দেখো এইরকমভাবে আমি আবারও অপর একটি পার্ট সেলাই করে নেব। দেখো একই রকমভাবে আমি ওই দ্বিতীয় পার্টের কুচিগুলোও দিয়ে নেব। দেখো দুটো পার্টেরই আমি কুচি দিয়ে নিয়েছি। তারপর সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে দুটো সাইড এইভাবে সাইডে এক ইঞ্চি করে রেখে আমি এইভাবে দেখো আমি ফিতেটা করে নিয়েছি। ফিতেটা আমি লাগিয়ে নিলাম এইভাবে মাঝখানে রেখে এক সাইড সেলাই করে নিলাম। এরপর অপর সাইডটিও আমি সেলাই করে নেব। এখানেও ফিতেটি আমি লাগিয়ে নেব। নিয়ে দেখো এক ইঞ্চি করে সাইডে জায়গা রেখে পুরোটা সেলাই করে নেব দুটো সাইড। দেখো আমার দুটো সাইড সেলাই করে নিয়েছি খুব সুন্দরভাবে। এরপর দেখো নিচের যে ঘের, সেই ঘেরের কাপড়টিকে আমি এইভাবে সরুভাবে দুবার ফোল্ড করে ওপর দিয়ে সেলাই করে নেব, পুরোটা সেলাই করে নেব।
দেখো আমি নিচের ঘেরের পুরোটা সেলাই করে নিলাম। এরপর দেখো আমি ওপরে একটু ডিজাইন করার জন্য এভাবে চক দিয়ে দাগ কেটে নিচ্ছি। আর এখানে দেখো আমি একটা কাপড়ের ফিতে নিয়ে নিয়েছি, নিয়ে কাপড়টিকে দেখো আমি দাগ বরাবর ছোট ছোট কুচি দিয়ে নিচ্ছি এইভাবে। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে অবশ্যই দেখতে পাবে। দেখো আমার কুচি দেওয়া হয়ে গেছে আর খুব সুন্দরভাবে বেবি ফ্রকটি তৈরি হয়ে গেল। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।